পথ অবরোধের মধ্য দিয়ে দুইজন নেতা নিজের ক্ষমতা দেখাতে গিয়ে অবরোধকারীদের ক্ষোভের মুখে পড়ে। অন্যদিকে এখনো পর্যন্ত কোনো আধিকারিক দেখা যায়নি। বেহাল রাস্তা সংস্কার দাবিতে পথ অবরোধে সামিল হলো উত্তর একছড়ি বাঙালিপাড়া এলাকার বিক্ষুব্ধ জনগণ। সোমবার সকালে নতুন বাজার ইটভাটা সংলগ্ন বাইপাস রোডের মুখে পথ অবরোধে বসে শতাধিক বিক্ষুব্ধ জনগণ। এই পথ অবরোধের ফলে নতুন বাজার থেকে অমরপুর যাতায়াতের প্রধান সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন সহ নিত্যযাত্রীরা। সাত সকালে পথ অবরোধের ফলে বিদ্যালয়মুখী ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা অবরোধ স্থলে আটকে পড়ে। অবরোধকারীদের অভিযোগ, উত্তর একছড়ি, বাঙালিপাড়া, দাসপাড়া, নীলধনপাড়া প্রভৃতি এলাকার প্রায় 3.5 কিলোমিটার রাস্তা চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। দীর্ঘ 35 বছরের রাস্তাটি সংস্কারের জন্য প্রশাসনিক আধিকারিকদের নিকট বহুবার দাবি জানানো হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। এই বছরের বৃষ্টিতে রাস্তাটি একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বড় যানবাহন থেকে শুরু করে, বড় যানবাহন তো দূরের কথা, অটো গাড়ি পর্যন্ত রাস্তার বেহাল অবস্থার জন্য এলাকা প্রবেশ করছে না। ফলে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রায় 350 পরিবারের হাজার খানেক মানুষদের। এলাকাবাসীর ধৈর্যের বাঁধ ভেঙে পাড়ায় তারা আজ সকালে পথ অবরোধে সামিল হতে বাধ্য হয়।
আমরা কৃষকের এলাকা, সবাই কৃষক। আমাদের ধরুন আমরা যদি কোনো একটা ফসল করি, সেই ফসলটা বাজারে আনতে, বাজারে আনার সময় আমাদের অনেক টাকা খরচ যায়। আমাদের একটা ধরুন আলুর বস্তা যদি বাজারে নিয়ে আসি, সেটার জন্য আমাদের 100 টাকা দিতে হয়। আজকে যদি রাস্তাটা ভালো হতো, তাহলে আমাদের এত টাকা লাগতো না, হাইয়েস্টলি 10 থেকে 15 টাকা লাগতো। কিন্তু সেই জায়গায় রাস্তা খারাপ হওয়ার কারণে আমাদের সেই টাকাটা দিতে হচ্ছে। তাই আজকে আমরা সবাই মিলে, সব যুবকরা মিলে আজকের এই অবরোধে এখানে বসলাম। আমাদের দাবিটা থাকবে, অতি সত্বর আমাদের এই এলাকায় কার্পেটিং এর রাস্তা দিতে হবে। আর একটা বিষয়, আমাদের ডিএম স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের আশ্বাস না দিচ্ছে যে এলাকায় রাস্তা হবে লিখিতভাবে, ততক্ষণ আমরা এই অবরোধ থেকে, দাবি ন্যায্য দাবি।